এই যে এখানে দেখতে পাচ্ছ ছবিটিতে, এ হচ্ছে গৌতম বুদ্ধ। তো নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা গৌতম বুদ্ধর বিষয়ে জানবে, তার সাথে সাথে গৌতম বুদ্ধর থেকে কয়েকটি প্রশ্নের উত্তরও জানবে। তো প্রথমে দেখো, গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়েছিল? তো প্রথম প্রশ্নটির উত্তরটি জেনে রাখো, কপিলাবস্তু রাজ্যের রাজপরিবারেই গৌতম বুদ্ধের জন্ম হয়। আর গৌতম বুদ্ধের বাল্যকালে নাম কী ছিল? বাল্যকালে গৌতম বুদ্ধের নাম ছিল সিদ্ধার্থ। আর গৌতম বুদ্ধ ছোটবেলা থেকে খুবই চিন্তাশীল ছিলেন। গৌতম বুদ্ধ যদিও বা রাজ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তারপরও তার সুখ স্বাচ্ছন্দ্য ভোগ ঐশ্বর্যের প্রতি তার কোনো ধরনের আকর্ষণ ছিল না। মাত্র 29 বছর বয়সে রাজকুমার গৌতম বুদ্ধ একদিন মধ্যরাতে তার স্ত্রী ও পুত্রকে এবং তার পরিবারকে ত্যাগ করে শান্তির সন্ধানে গৃহত্যাগ করেন। তারপর তিনি যে স্থানে তপস্যা করেছিলেন সেই স্থানটির নাম মনে রাখবে বোধগয়া। আর সে বোধগয়া নামক স্থানে তপস্যা করে সে দিব্যজ্ঞান লাভ করেন। তারপর তিনি এক মহান সত্য জগৎকে জানাতে সমর্থ হন। তারপর থেকে বুদ্ধকে সিদ্ধার্থ বুদ্ধ অর্থাৎ পরম জ্ঞানী বলেই তাকে জানা যায়। তিনি মানবজাতিকে দয়া, অহিংসা ও সমাজে ভেদাভেদ ভুলে শুদ্ধ জীবনযাপনের কথা মানবজাতিকে জানান। তার উপলব্ধি ও জ্ঞান মানুষের উপকারের জন্য বা হিতের জন্য এক নতুন মতবাদ সৃষ্টি করল, আর যা পরবর্তীকালে বুদ্ধ মতবাদ নামে জগতে প্রতিষ্ঠিত হয়। আর বুদ্ধ মতবাদ অনুসরণকারীদের কি বলা হয় মনে রাখবে, বুদ্ধ মতবাদ অনুসরণকারীদের বুদ্ধ ধর্মাবলম্বী বলা হয়। তো এখন দেখো বুদ্ধ মতবাদ। বুদ্ধ মতবাদ থেকেও কয়েকটি প্রশ্ন জানবে, তার সাথে সাথে বুদ্ধ মতবাদের বিষয়ে জানবে। গৌতম বুদ্ধের বাণী বা মতবাদ ছিল সহজ সরল ও সাধারণ মানুষের উপযোগী। গৌতম বুদ্ধের মতে ভালো জীবনযাপন করতে হলে বলি, যাগযজ্ঞের বা জাতিভেদ প্রথার কোনো প্রয়োজন নেই। সৎপথে সহজ সরল থেকে মানুষ সুখ শান্তি লাভ করতে পারে। সেই উদ্দেশ্যে গৌতম বুদ্ধ চারটি মহৎ সত্যের কথা বলেছেন। এই চারটি সত্য হলো, পৃথিবী দুঃখময়। দুঃখ মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে উৎপত্তি হয়। আশা আকাঙ্ক্ষা দমন করলে মুক্তি লাভ হয় এবং সে মুক্তির জন্য অষ্টাঙ্গিক মার্গ বা আটটি পথ অনুসরণের প্রয়োজন আছে। এই অষ্টাঙ্গিক মার্গ ছাড়াও তিনি কিছু নৈতিক উপদেশ তুলে ধরেছেন। এই উপদেশ তার ধর্মপথের এক অংশ ছিল। হিংসা, বিদ্বেষ, ব্যভিচার, মদ্যপান, মিথ্যা কথা বলা, এগুলো থেকে তিনি সবাইকে বিরত থাকতে বলেছেন। বুদ্ধের মতে এই নীতি মেনে চললে মানুষের জীবন সুন্দর হয় ও নির্বাণ লাভের পথ উন্মুক্ত হয়। তো এখন তোমরা অষ্টাঙ্গিক মার্গ কী কী এটা জেনে নাও। অষ্টাঙ্গিক মার্গগুলি হলো সৎ চিন্তা, সৎ সিদ্ধান্ত, সৎ বাক্য, সৎ আচরণ, সৎকর্ম, সৎ চেষ্টা ও সৎ স্মৃতি ও সৎ ধ্যান। তো এখানে তোমরা যে প্রশ্নটি, সেই প্রশ্নটি মনে রাখবে যে গৌতম বুদ্ধ যে চারটি মহৎ সত্যের কথা বলেছেন, সেই চারটি মহৎ সত্য কী কী? প্রথমটি হচ্ছে পৃথিবী দুঃখময়। দুঃখ মানুষের আশা আকাঙ্ক্ষা থেকে উৎপত্তি হয়। আশা আকাঙ্ক্ষা দমন করলে মুক্তি লাভ হয় এবং সে মুক্তির জন্য অষ্টাঙ্গিক মার্গ বা আটটি পথ অনুসরণের প্রয়োজন আছে। তো এখানে দেখো, বুদ্ধদেবের যে মতবাদগুলো সেগুলি সমাজকে নির্মূল করে রাখতে সাহায্য করছিল, বন্ধুত্বপূর্ণ ভাব গড়ে তুলেছিল ও জাতিভেদের হাত থেকে মানুষকে মুক্তি দিয়ে নৈতিক আচরণের উন্নতি ঘটিয়ে এক সহজ সরল জীবনযাপন করতে অনুপ্রাণিত করেছিল। আর বুদ্ধদেব তার যে বাণীগুলি, সেগুলি যাতে সব ধরনের মানুষ সহজে বুঝতে পারে, সেজন্য তিনি সেই বাণীগুলিকে যে ভাষায় রচনা প্রচার করেছিলেন সে ভাষা হলো প্রাকৃত ভাষায়। অর্থাৎ গৌতম বুদ্ধ তার বাণীগুলি যাতে সব ধরনের মানুষ যাতে বুঝতে পারে, তার জন্য তিনি তার বাণীগুলিকে প্রাকৃত ভাষায় প্রচার করেছিলেন। বুদ্ধদেবের মৃত্যুর পর তার বাণীগুলি তার শিষ্যরা যে পুঁথির মাধ্যমে প্রকাশ করেছিল সে পুঁথির নাম হলো, সে পুঁথির নামটা কি? সে পুঁথির নামটা তোমরা মনে রাখবে ত্রিপিটক। আর ত্রিপিটক পালি ভাষায় লেখা। তো এটা মনে রাখবে, প্রশ্ন, এটা একটি প্রশ্ন হয় যে ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক পালি ভাষায় লেখা।
তো পরবর্তীকালে বুদ্ধ ধর্মের যে উপাসকগণ ছিলেন তারা দুই ভাগে বিভক্ত হয়, আর সেই দুই ভাগের নাম কী কী মনে রাখবে? হীনযান ও মহাযান। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা বুদ্ধদেব তার মতবাদগুলি সর্বপ্রথম কোথায় প্রচার করেছিলেন? তো বুদ্ধদেব তার মতবাদগুলি সর্বপ্রথম বারাণসীর কাছে সারনাথে প্রচার করেন। তো এই প্রশ্নটির উত্তরটি মনে রাখবে। সারনাথে সর্বপ্রথম বুদ্ধের বাণীগুলি কতজন মানুষকে শেখানো হয়েছিল? প্রায় পাঁচজন লোককে শেখানো হয়েছিল। আর বুদ্ধের মতবাদগুলো প্রচার করার জন্যই দুইটি বিহার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই দুটি বিহারের নাম হচ্ছে বুদ্ধ সংঘ ও বুদ্ধ বিহার। তো তোমরা এখানে বুদ্ধ বিহার কি, এই প্রশ্নটির উত্তরটা মনে রাখবে। উত্তরটি হলো, পাহাড়ের পাদদেশে নির্জন স্থানে গৃহ তৈরি করে ধর্মচর্চা করতেন। আর পাহাড়ের পাদদেশে যে নির্জন স্থানে গৃহ তৈরি করে ধর্মচর্চা করতেন, আর সেই গৃহগুলিকে বুদ্ধবিহার বলা হয়। আর এই বুদ্ধবিহারগুলো পরবর্তীতে এক একটি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। আর সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলির নাম কী কী মনে রাখবে? নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা, উদয়ন্তপুর ইত্যাদি বিখ্যাত শিক্ষাকেন্দ্র। আর এই শিক্ষা কেন্দ্রগুলির মাধ্যমে ভারতবর্ষে গণশিক্ষার সূত্রপাত হয়েছিল বলে ধরা হয়। তারপর এখানে একটি প্রশ্ন হয় যে বুদ্ধ ধর্মের প্রচারের জন্য যেসব রাজারা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছিলেন তাদের নামগুলি কী কী? তো তোমরা উত্তরগুলি মনে রাখবে। বিম্বিসার, অশোক, কনিষ্ক, হর্ষবর্ধন, এই চারজন রাজা বুদ্ধ ধর্মের প্রচারের জন্য বিভিন্ন কাজ কর্মসূচি হাতে নিয়েছিলেন। আর এই চারজন রাজা বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বুদ্ধ মঠ মন্দির নির্মাণ করা ছাড়াও বুদ্ধের বাণী ও চিত্রশিল্প অঙ্কন করেছিলেন। তো তোমাদের একটি এখানে প্রশ্ন হয় যে ত্রিপিটক কি? ত্রিপিটক হলো তিনটি গ্রন্থের সমষ্টি, আর সেই তিনটি গ্রন্থ হলো বিনয়পিটক, সূত্রপিটক, অভিধর্মপিটক। এই তিনটি গ্রন্থের সমষ্টিকে বলা হয় ত্রিপিটক। তো এখানে দেখো, বিনয়পিটকে কি বিধিগুলি ছিল? বিনয়পিটকে ছিল বুদ্ধ ভিক্ষুকদের বুদ্ধ বিহারে মেনে চলার উপযুক্ত বিধিসমূহ ছিল। সূত্রপিটকে কী ছিল? সূত্রপিটকে ছিল বুদ্ধের উপদেশসমূহ। তারপর অভিধর্ম পিটকে কী ছিল? বুদ্ধ মতবাদের দার্শনিক কথাগুলি ব্যাখ্যা ছিল।
সে সময় সর্বসাধারণের ব্যবহৃত যে ভাষাটি সেটি নাম কি? বুদ্ধদেব যখন ধর্মপ্রচার করেছিল তখন সব সর্বসাধারণের যে ব্যবহৃত ভাষা সেটি হলো প্রাকৃত ভাষা। আর পালি ভাষাটা প্রাকৃতর মধ্যেই পড়ে। এখানে দেখো কয়েকটি বস্তু জানার আছে, এগুলি কিছু জেনে নাও। তোমরা হয়তো একটা কথা জেনে আশ্চর্যান্বিত হবে যে বৌদ্ধ ধর্ম ভারতবর্ষে জন্ম যদিও লাভ করেছে, এদেশে সীমিত লোক বৌদ্ধ ধর্মাবলম্বী, অর্থাৎ ভারতবর্ষে সীমিত লোক বৌদ্ধ ধর্মাবলম্বী। কিন্তু তোমরা অন্যান্য দেশের দিকে দেখো, এটা অন্যান্য দেশে খুবই জনপ্রিয়, যেরকম চীন, জাপান, কোরিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ডকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব এশিয়ার অধিকাংশ দেশ বৌদ্ধ ধর্ম বর্তমানেও যথেষ্ট জনপ্রিয়। তো বৌদ্ধ ধর্ম কোন কোন জায়গায় যথেষ্ট জনপ্রিয় সে জায়গাগুলির নাম তোমরা শিখে রাখবে। চীন, জাপান, কোরিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, এগুলো জেনে, এগুলো তো এগুলো মনে রাখবে। তারপর দেখো, তো আমাদের রাজ্যটিতে বৌদ্ধ ধর্মের লোক ও বৌদ্ধ ধর্মের প্রভাব সীমিত হলেও একেবারে নেই বলা যায় না। অসমের শ্যাম, আয়তনিয়া, সিংপু, খামতি ইত্যাদি জনগোষ্ঠীর লোকেরা আজও বৌদ্ধ ধর্মের উপাসক। আমাদের পার্শ্ববর্তী রাজ্য অরুণাচলে এই ধর্মের যথেষ্ট প্রভাব দেখতে পাওয়া যায়। তো এখানে একটি প্রশ্ন, কোন কোন জনগোষ্ঠীর লোকেরা আজও বৌদ্ধ ধর্মের উপাসক? তো অসমের শ্যাম, আয়তনিয়া, সিংফু, খামতি এই জনগোষ্ঠীগুলি আজও বৌদ্ধ ধর্মের উপাসক। আর কোন রাজ্যে, আমাদের ভারতের কোন রাজ্যে বৌদ্ধ ধর্মের প্রভাব যথেষ্ট দেখা যায়, সেটি হলো, উত্তরটি হবে অরুণাচল। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এখানে একটি দেখতে পাচ্ছ, একটি বুদ্ধবিহারের ছবি দেখানো হয়েছে। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটি হচ্ছে সারনাথের স্তূপ। আর এই সারনাথের স্তূপ থেকে গৌতম বুদ্ধ সর্বপ্রথম বাণী প্রচার করেছিলেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।